মুসলিম নারীদের নিয়ে উগ্র হিন্দুত্ববাদীদের এক নোংরা ষড়যন্ত্র ও ভয়াবহ ফাঁদ, যেই ফাঁদের টার্গেট মুসলিম নারী এবং তাদের উদ্দেশ্য হচ্ছে মুসলিম নারীদের গর্ভে সন্তান দিয়ে পালিয়ে যাওয়া। এই ফাঁদে পা দিয়েই হিন্দুত্ববাদী মালাউনদের শিকার হচ্ছে আমাদের অগণিত বোন। হারিয়ে ফেলেছে নিজেদের ইজ্জত আবরু, বিলিয়ে দিচ্ছে নিজেদের হায়া। বোন আমার, তোমার প্রেমিক সেজে তোমাকে ভুলিয়ে তোমার সাথে ভালোবাসার ছলনা করে তোমার ধর্মের প্রতি দুর্বলতাকে কাজে লাগিয়ে ব্ল্যাক ম্যাজিক করে তোমাকে ধোকা দিয়ে তোমার সতীত্ব নষ্ট করতে উগ্রবাদী হিন্দুরা আজ একত্রে রাস্তায় নেমেছে। উম্মাহর নারীদের এই নির্মম পরিস্থিতিতে আমাদের কি কোনো দায়িত্ব নেই? আমরা কি কোনো প্রতিরোধ না করে এভাবেই নিশ্চুপ হয়ে দেখে যাব? না, বরং আমাদের সবাইকে একত্রে রুখে দিতে হবে হিন্দুত্ববাদীদের এই নোংরা ষড়যন্ত্র। ভাইয়েরা, উম্মাহর বোনদের হেফাজতের এই মূল্যবান দায়িত্ব আল্লাহ আপনার আমার ওপরেই জারি করেছেন। সুতরাং আমাদের এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আমাদের উচিত আমাদের সাধ্য সামর্থ্য অনুযায়ী জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেওয়া। আমাদের পদক্ষেপগুলো হতে পারে স্কুল থেকে শুরু করে মাদ্রাসা, কলেজ, ভার্সিটি, যে যে অবস্থানেই আছেন,
হিন্দুত্ববাদের এই নোংরা ষড়যন্ত্রের কথা সকলেই ছড়িয়ে দিন।
বন্ধু বান্ধব সকলের সাথে দেখা হওয়া মাত্রই এ বিষয়ে আলোচনা করুন। উগ্র হিন্দুত্ববাদীদের মুখোশ উন্মোচন করুন। খোঁজ খবর নিয়ে খুঁজে বের করুন আপনার প্রতিষ্ঠানের কোনো মুসলিম মেয়ে কোনো হিন্দু ছেলের সাথে প্রেমের সম্পর্কে জড়িত কিনা। অতঃপর সেই বোনকে এই ট্র্যাপ সম্পর্কে অবগত করুন, সতর্ক করুন। একই সাথে নিজেরাও চোখে চোখ রাখুন। সম্ভব হলে যথাযথ তথ্য উপাত্ত সহ লিফলেট বিতরণ করুন। সাপ্তাহিক ক্যাম্পেইনের মতো ছোট বড় সকল ইভেন্টে মুসলিম ভাই বোনদের এই বিষয়ে অবগত করুন। এর প্রতিরোধে কাজ করতে তাদেরকেও আহ্বান জানান। বর্তমান অনলাইনের যুগ, সকলে অনলাইনে বেশি থেকে বেশি অ্যাক্টিভ। আপনাদের চেনা পরিচিত সকল মুসলিম ভাই বোনদের গ্রুপে ইনভাইট করে সকল প্রমাণ ও আপডেট দেখতে সহায়তা করুন। অনলাইন ও অফলাইনে ব্যাপকভাবে সতর্কবার্তা ছড়িয়ে দিন। সর্বত্র পরিচালনা করুন সক্রিয় কার্যক্রম। টেকনাফ থেকে তেতুলিয়া, এবার আওয়াজ উঠুক মুসলিম বোনদের চরিত্র রক্ষার্থে।